কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন সামনে চ্যাম্পিয়ন ট্রফি ফাইনাল খেলা, তো ইন্ডিয়ার নিউজিল্যান্ড, ঠিক আছে, ফাইনাল খেলবে। আমি এই হোমন্দিরের লিয়ে টেনশনে আছি। তাদের প্রথম যে খেলাটা ছিল ইন্ডিয়ার নিউজিল্যান্ড, তারা দুইজন মানে কোন মানে নিউজিল্যান্ড চাইছে কিভাবে ইন্ডিয়াকে জিতানো যায়, আর ইন্ডিয়াও চাইছে নিউজিল্যান্ডকে কীভাবে জিতানো যায়। আমি আমি মানে তাদের উদ্দেশ্যে কিছু বলবো যে তোমরা যে যেইভাবে ওই প্রথম রাউন্ডে চাইছো কে কাকে কীভাবে জিতানো যায়, ফাইনালে গিয়ে দেখি, ঠিক আছে, কে কাকে জিতা যে জিতাবা সেই প্রচেষ্টা মানে কইরো আর কি, এটা চিন্তা। তো যাই হোক, নিয়ে আমরা মানে আমার মনে হয় সারা বিশ্ব ফাইনাল খেলার দিকে তাকিয়ে আছে যারা ক্রিকেট প্রেমী, বিশেষ করে মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষ চাইবে যে নিউজিল্যান্ড একটা কাপ নিক, ঠিক আছে। সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এগুলো আসলে তারা আমার মতো হতাশ, খুব ভালো টিম বা খুব ভালো খেলে, ঠিক আছে। আমরা মানে আমার মতো, সরি সেটা বললে ভুল হবে, আমাদের বাঙালি যারা আছে ক্রিকেট প্রেমী, আমাদের বাঙালি ক্রিকেট প্রেমীদের মতো হতাশ, কারণ আমরা বাংলাদেশ সাপোর্ট করি বা নিজের দেশ, ঠিক আছে, সাপোর্ট তো হান্ড্রেড পার্সেন্ট আসে, অটোমেটিকলি আসে, ঠিক আছে। তো তারাও সেম ঘটনা, হতাশ, ঠিক আছে, এমন জায়গায় গিয়ে হতাশ করে। আমাদের তো মনে করেন প্রথমেই আমরা হতাশ হয়ে যাই, কিন্তু নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এমন জায়গায় গুলাতে গিয়ে হতাশ করে মানে করে মানে অবিশ্বাস্য, বিশ্বাস করার মতো না। বর্তমানে নিউজিল্যান্ডের যে পারফরমেন্স বা সাউথ আফ্রিকার যে, সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের সাথে হারছে, কিন্তু যে তাদেরও যে পারফরমেন্স ছিল খুবই ভালো ছিল, এভারেজে অনেক ভালো ছিল। তো আমি নিউজিল্যান্ড আর ইন্ডিয়াকে বলতে চাচ্ছি, তোমাদের কাছ থেকে আমরা একটাই আশা করব, ওই দিন ঠিক যেভাবে ম্যাচটা খেলছো হোমন্দিরা ম্যাচ কীভাবে, মানে এই প্রথম মনে হয় একটা খেলা দেখলাম, ম্যাচ কীভাবে অপোনেন্ট টিমকে জিতানো যায়, ফানি। শুধু অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার ভয় যে আমরা যদি জিতে যাই তাহলে অস্ট্রেলিয়ার সাথে খেলতে হবে। ইন্ডিয়া মানে ফিল্ডিং মিস করে, উইলিয়ামসন উইলিয়ামসনের মতো একটা মানে প্লেয়ার ক্যাচ মিস করে। তারপরে হার্দিক পান্ডিয়া সবাই তো দেখছেন লাস্ট অস্ট্রেলিয়ার সাথে খেলছে, ঠিক আছে, সে যেই ছয় মারে লাস্ট না শেষ এবারে যেই মানে ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ওয়েস্ট ইন্ডিজের মতো মানে প্লেয়ারদের মতো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মতো একমাত্র ইন্ডিয়াতে প্লেয়ার হচ্ছে হার্দিক পান্ডিয়া, যার হাতে খুব হিট, ঠিক আছে। লাস্টে এসে দুই চার দশ পনেরো বিশ বলে চল্লিশ পঞ্চাশ রান, এটা কোনো বিষয় না।
সেও দেখলাম নিউজিল্যান্ডের সাথে মানে লাস্টে পঁয়তাল্লিশ ওভারের পরে আমি খেলাগুলো দেখলাম, ওভারে দুই রান তিন রান করে যাচ্ছে। আমি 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 সত্যি ভাবছি যে হয়তো বা মাঠের মাঠের সমস্যা, পিচের সমস্যা, কিন্তু পরে যখন নিউজিল্যান্ডের খেলা দেখলাম, বাহ, এই কোন কারবার, ঠিক আছে। মানে আড়াইশো রান যা, মানে সাউথ আফ্রিকার সাথে সাড়ে তিনশো রান করছে, সাড়ে তিনশো ষাটের উপরে করছে রান, আর ইন্ডিয়ার সাথে দুইশো পঞ্চাশ রান করতে পারে না, তারা হারছে, ঠিক আছে। এইরকম করে ফাইনালে, ঠিক আছে। আর নিউজিল্যান্ড তো বরাবরই হতাশ, ওই দিন ছাড় দিছ, ফাইনালেও ছাড় দিয়ে দিবে ইন্ডিয়ারে, বোঝা শেষ, ঠিক আছে। মানে শুভকামনা রইল নিউজিল্যান্ডের জন্য। ইন্ডিয়ার জন্য শুভকামনা না থাকলেও জানি নিউজিল্যান্ড তো হতাশ, হতাশ, হতাশ করে না টিম। ধন্যবাদ সবাইকে।